সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমাদের যে আলোচনা বিষয় তা হলো পরিত্রাণের কর্তৃত্বকারী আমাদের প্রভু যীশু। পরিত্রাণ তার হস্তে, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সবাই ঈশ্বরের বাক্য শুনি। প্রকাশিত বাক্য বারো অধ্যায় দশ পদ। তখন আমি স্বর্গে এই উচ্চরব শুনিলাম, এখন পরিত্রাণ ও পরাক্রম ও রাজত্ব আমাদের ঈশ্বরের এবং কর্তৃত্ব তাহার খ্রিস্টের অধিকার হইল। কেননা যে আমাদের ভ্রাতৃগণের উপরে দোষারোপকারী, যে দিবারাত্র আমাদের ঈশ্বরের সম্মুখে তাহাদের নামে দোষারোপ করে, সে নিপাতিত হইল। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গীয় পিতা, সর্বশক্তিমান প্রভু, পরাক্রম মেয়ের ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ দিই, প্রশংসা করি এবং গৌরব দিই। প্রভুকে এই সময় তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি এবং প্রার্থনা করি প্রভু যে তোমার পবিত্র আত্মা দ্বারা আমাদের জীবনে তুমি পরিচালনা দাও এবং প্রভু এই সময় যে তোমার বাণী শোনার সুযোগ করে দিলে, সেই বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো। সমস্ত প্রার্থনা নাসর যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি বিদেশে তিনি বলেন যে আমি স্বর্গে এই উচ্চরব, ঈশ্বরের এক সন্তান, তিনি বলেন আমি স্বর্গে এই উচ্চরব শুনলাম এবং পরাক্রম ও পরাক্রম পরাক্রম ও পরিত্রাণ ও রাজত্ব আমাদের ঈশ্বরের। পরিত্রাণ ঈশ্বরের হস্তে এবং পরাক্রম শক্তি ঈশ্বরের হস্তে, রাজত্ব সমস্ত সাম্রাজ্য ঈশ্বরের হস্তে। এবং বলছে কর্তৃত্ব বলতে অধিকার, ক্ষমতা, বলছে তাহার খ্রিস্টের অধিকার হইল। যীশু খ্রিস্টের অধিকারে সেই পরিত্রাণের কর্তৃত্ব। কেননা যে কেহ আমাদের ভ্রাতৃগণের উপরে দোষারোপকারী, যে দিবারাত্র আমাদের সম্মুখে আছে, তাহাদের নামে দোষারোপ করে সে নিপাতিত হইল। এবং যারা সেই কর্তৃত্বকারী প্রভু যিশুকে বিশ্বাস করে, তাদেরকে যারা দোষারোপ করে, পিতা সে বলছেন যে তারা নিপাতিত হইবে। কিন্তু আজকে যে আলোচনা বিষয় যে পরিত্রাণের কর্তৃত্বকারী আমাদের প্রভু যিশু, কেমন যদি আমরা দেখি প্রথম বংশাবলী উনত্রিশ অধ্যায় এগারো বারো পদে সেখানে লেখা আছে, হে সদাপ্রভু, মহত্ব, পরাক্রম, গৌরব, জয় ও প্রতাপ তোমারই, কেননা স্বর্গ পৃথিবীতে যাহা কিছু আছে সকলই তোমার।
হে সদাপ্রভু, রাজ্য তোমারই এবং তুমি সকলের মস্তক রূপে উন্নত। তোমা হইতে ধন ও গৌরব আসে এবং তুমি সকলের উপরে কর্তৃত্ব করিতেছ। তোমারই হস্তে বল ও পরাক্রম, তোমারই হস্তে সকলকে মহত্ব ও শক্তি দেওয়ার অধিকার। আমেন। আজকে আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি বলেন পরিত্রাণের কর্তৃত্বকারী তিনি যিশু, এবং সেই অধিকার পিতা ঈশ্বর তিনি প্রভু যিশুর হস্তে দিয়েছেন। তাই আমরা মথি আঠাশ অধ্যায় আঠারো পদে দেখি যে প্রভু যিশু তিনি বলছেন যে স্বর্গ পৃথিবীতে হ্যাঁ সকল কর্তৃত্ব আমাকে দত্ত হয়েছে। আমেন। সেঠিকভাবে প্রথম বংশাবলী উনত্রিশ অধ্যায় এগারো পদেও লেখা আছে যে কেননা স্বর্গ পৃথিবীতে যাহা কিছু আছে সকলই তোমার। Amen, hallelujah. সে মধ্য দিয়ে আমরা কি মিল পাই যে স্বর্গ এবং পৃথিবীর বিষয়ে প্রভু যিশু তিনি বলছেন এই কর্তৃত্ব আমাকে দত্ত হয়েছে। তা থেকে আমরা বুঝতে পারি যে আমাদের প্রভু যিশু তিনি হল প্রকৃত, তিনি হলেন প্রকৃত আমাদের ঈশ্বর, যিনি স্বর্গ এবং পৃথিবীর সমস্ত কর্তৃত্ব তার হস্তে আছে। এখানে আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি বলেন যে তুমি সকলের উপর কর্তৃত্ব করিতেছ, তোমারই হস্তে বল ও পরাক্রম এবং তোমারই হস্তে সকলকে মহত্ব শক্তি দেওয়ার অধিকার। অর্থাৎ প্রভু যিশু তিনি সকলকে, যারা প্রভু যিশুকে বিশ্বাস করেন সকলকে মহত্ব এবং শক্তি দেওয়ার অধিকার আছে। প্রভু যিশু তিনি বলছেন যে তুমি যাহার উপরে হস্ত রাখিবে তার মধ্যে দিয়ে মন্দ শক্তি এগুলো দূর হবে এবং তোমার হস্তে আমি যে চাবি আমি দিই, হ্যাঁ তুমি যদি এইখানে তুমি সেই চাবি তুমি খুলে দাও তাহলে স্বর্গে সেই চাবি খুলে যাবে। অর্থাৎ পিতা ঈশ্বর প্রভু যিশু তার শিষ্যদেরকে এই ক্ষমতা দিলেন। এর মধ্যে দিয়ে আমরা দেখি যে এইখানেও আমরা সেই মিল পাই যে তোমার হস্তে সকলকে মহত্ব এবং শক্তি দেওয়ার অধিকার, অর্থাৎ ঈশ্বরের হাতেই সেই ক্ষমতা অন্যকে মহত্ব এবং শক্তি দেওয়ার, যেমন প্রভু যিশু তিনি তার শিষ্যদেরকে দিয়েছিলেন। হালেলুয়া। তা থেকে আমরা কি বুঝতে পারি যে আমাদের প্রভু যিশু প্রকৃত, তা তিনি পরিত্রাণ দেওয়ার ক্ষমতা তার হস্তে আছে। দানিয়েল দুই অধ্যায় চল্লিশ পদে বলেন, আর সেই রাজগণের সময়ে স্বর্গের ঈশ্বর এক রাজ্য স্থাপন করিবেন, তাহা কখনো বিনষ্ট হইবে না, এবং সেই রাজত্ব অন্য জাতির হস্তে সমর্পিত হইবে। তাহা ওই সকল রাজ্য চূর্ণ বিনষ্ট করিয়া আপনি চিরস্থায়ী হইবে। আমেন। অর্থাৎ আমরা দেখি পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন যে সেই রাজগণের সময় স্বর্গের ঈশ্বর এক রাজ্য স্থাপন করবেন, তাহা কখনো বিনষ্ট হইবে না এবং সেই রাজত্ব অন্য জাতির হস্তে সমর্পিত হইবে না। তাহা ওই সকল রাজ্য চূর্ণ বিনষ্ট করিয়া আপনি চিরস্থায়ী হইবে। আমেন। অর্থাৎ সে মধ্যে দিয়ে আমরা কি বুঝলাম যে পিতা ঈশ্বর তিনি বলছেন যে স্বর্গের এক রাজ্য, হ্যাঁ, ঈশ্বর এক রাজ্য স্থাপন করবেন আর তাহা কখনো বিনষ্ট হবে না, সেই রাজত্ব অন্য জাতির হস্তে সমর্পিত হইবে না। আজকে আমরা দেখি প্রভু যীশু নামেতে, প্রভু যীশু নামেতে ঈশ্বর এক রাজ্য এবং রাজত্ব, হুম ঈশ্বর তিনি প্রতিষ্ঠিত করেছেন এই জগতে। যারা প্রভু যীশু নামেতে বিশ্বাস করে, বলছে সেই রাজত্ব অন্য জাতির কাছে সমর্পিত হইবে না, তাহারা অন্য জাতির কাছে সমর্পিত হয় না। আর তা থেকে আমরা বুঝতে পারি যে বলছে সেই সকল চিরস্থায়ী হইবে। আমেন। আজকে যে প্রভু যীশু নামেতে যে জাতি তৈরি হয়েছে সেইটা চিরস্থায়ী হইবে। হালেলুয়া। সে বিষয়ে আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে পরিত্রাণের কর্তৃত্বকারী এবং সে পরিত্রাণের জাতি তিনি তৈরি করেছেন। সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বুঝতে দিয়েছেন যে তিনি প্রকৃত পরিত্রাণ দানকারী, পরিত্রাণের কর্তৃত্বকারী। আমেন। এবং আরেকটি বিষয় যদি আমরা দেখি যে আরেকটি বিষয় যদি আমরা দেখি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, মথি তার ছাব্বিশ অধ্যায় চৌষট্টি পদ, যীশু উত্তর করিলেন, তুমি বলিলে, আরও আমি তোমাদিগকে কহিতেছি, এখন অবধি তোমরা মনুষ্যপুত্রকে পরাক্রমের দক্ষিণ পার্শ্বে বসিয়া থাকিতে এবং আকাশে মেঘরথে আসিতে দেখিবে। আমেন। অর্থাৎ প্রভু যীশু তিনি বলছেন যে এখন আমি এখন অবধি তোমরা এখন আমি তোমাদের কহিতেছি, এখন অবধি তোমরা মনুষ্যপুত্রকে পরাক্রমের দক্ষিণ পার্শ্বে, পরাক্রমের অর্থাৎ শক্তি, যে মহাপরাক্রম সেই শক্তি আমাদের ঈশ্বর তা দক্ষিণ পার্শ্বে বসিয়া থাকিতে এবং আকাশে মেঘরথে আসিতে দেখিবে। এই সকল কিছু তোমরা দেখতে পাবে। প্রভু যীশু তিনি মেঘরথে করে আবার দ্বিতীয় আগমনে আসবেন। আর সেই মধ্য দিয়ে আমরা দেখি যে পরিত্রাণের কর্তৃত্ব করে এখন প্রভু যীশু তিনি পরিত্রাণের কর্তৃত্ব করে এবং সমস্ত স্বর্গ এবং পৃথিবীর কর্তৃত্ব অধিকার ক্ষমতা এখন প্রভু যীশুর হস্তে, এবং তিনি প্রকৃত পরিত্রাণ দানকারী, তিনি পরিত্রাণ দেবেন। আর সেই বিষয় সকল প্রভু যীশু বলছেন যে তোমরা এই সকল কিছুই দেখতে পারবে। তা থেকে আমরা বুঝতে পারি যে পরিত্রাণের কর্তৃত্বকারী আমাদের প্রভু যীশু, তাকে আমরা যেন বিশ্বাস করি, কারণ তিনি ছাড়া কেউ আমাদেরকে পরিত্রাণ দিতে পারবে না।
ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।